সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপনারা কার্ল মার্কসের তত্ত্বে বিশ্বাসী। আজ থেকে আপনাদের প্রতিটা পার্টি অফিসে ওই প্ল্যাকার্ডের নিচে লিখুন, পাকিস্তান কোনো সন্ত্রাসবাদী নয়, তাই তাদের সঙ্গে শান্তির আলোচনা চাই। সিপিএম এর দ্বিচারিতা ওই জন্য শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়েছে। এই ধরনের মানসিকতা, দ্বিচারিতা সিপিএম এর চিরকালই রয়েছে। সিপিএম কি শুধুমাত্র তার দলীয় কর্মীর বাড়িতেই যায়, বাকি কারোর কাছে যায় না? তাহলে লজ্জায় হাত পেতে পুরো এলাকার কাছে ভোট চায় কেন? পরবর্তী 25 বছর রে সিপিএম এর এই রাজ্যে ক্ষমতায় ফিরে আসার কোনো জায়গা দেখছি না। সিপিএম যে একদম শেষ হয়ে গেছে, সেখানে যাতে মানুষ তাদেরকে মনে রাখে, এই জন্য এই সমস্ত কর্মকাণ্ড, যার কোনো দ্বিচারিতা ওই জন্য শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়েছে।
সিপিএম এর
এর থেকে বেশি কথা বলার আমার কোনো জায়গা নেই। সিপিএম আমি শুধু একটাই জানতে চাই, বলতে চাই যে আজকে বিমান বসুকে আমরা দেখলাম যে উনি বলছেন যে কেন ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করলো। তাহলে যুদ্ধ যদি আপনি নাই চান, তাহলে যুদ্ধবিরতি নিয়ে কথা বলছেন কেন? এক। দ্বিতীয়, আপনাদের প্রতিটা পার্টি অফিসে এই প্ল্যাকার্ড লেখা থাকে, প্ল্যাকার্ড দেওয়া থাকে, সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপনারা কার্ল মার্কসের তত্ত্বে বিশ্বাসী। আমি দয়া করে আপনার কাছে আমি অনুরোধ করছি, বা সিপিএম এর প্রতিটা সাপোর্টারের কাছে আমি দয়া করে বিনীত করজোরে অনুরোধ করছি যে আজ থেকে আপনাদের প্রতিটা পার্টি অফিসে ওই প্ল্যাকার্ডের নিচে লিখুন, পাকিস্তান কোনো সন্ত্রাসবাদী নয়, তাই তাদের সঙ্গে শান্তির আলোচনা চাই। এটা আপনাদের লেখা উচিত, না হলে আপনাদের কথা আর কাজ দুটোর মধ্যে কোনো মিল থাকছে না। আর যারা এগুলো করছে, শুধুমাত্র একটা আমার ধারণা মিডিয়া হাইপ, কারণ ওই যাদেরকে আপনারা সাংবাদিকরাই জিজ্ঞেস করেছে তারা এর উদ্দেশ্যও জানে না, কিছুই জানে না কেন এসেছে। ভারত ভারত বলে কয়েকজন চিৎকার করছেন, কয়েকজন সিনিয়র লোক তারা বলছেন আমরা অত্যাচারের পক্ষে, পাকিস্তানের পক্ষে, পাকিস্তানের সাধারণ মানুষ মারা যাচ্ছে, অথচ আমার দেশের যখন 28 জন শহীদ হয়েছে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে, তারা পিছিয়ে যাচ্ছেন, ভেগে যাচ্ছেন। এই ধরনের মানসিকতা, দ্বিচারিতা সিপিএম এর চিরকালই রয়েছে এবং তার খুব রিসেন্ট প্রমাণ হচ্ছে শামশেরগঞ্জ হাইকোর্টের অর্ডারে শামশেরগঞ্জে যখন বিএসএফ গেছিল, এলাকা ঠান্ডা হওয়ার পর সেখানে সিপিএম এর একজন পোড় খাওয়া প্রবীণ নেতা মোহাম্মদ সেলিম তিনি গেছিলেন, তিনি বলেছেন আমার দলীয় কর্মী মারা গেছে। আচ্ছা, সিপিএম কি শুধুমাত্র তার দলীয় কর্মীর বাড়িতেই যায়, বাকি কারোর কাছে যায় না? তাহলে লজ্জায় হাত পেতে পুরো এলাকার কাছে ভোট চায় কেন? এই প্রশ্ন মোহাম্মদ সেলিম এবং পোড় খাওয়া বর্ষিয়ান সিপিএম নেতাদের কাছে আপনার মাধ্যমে আমার থাকলো। দ্বিতীয়, আইবি রিপোর্টে হাইকোর্টে যেটা জমা হয়েছে বাংলাদেশ জঙ্গি যোগের কথা পরিষ্কার এসেছে এবং বিদেশি শক্তির মদতের কথা এসেছে, সেখানে বিএসএফ যখন তাদের দলীয় কর্মী এবং সেখানকার মানুষদের সেভ করছে, তখন সিপিএম এর মুখে কোনো ভাষা নেই, সিপিএম চুপ করে আছে। অন the other hand, যখন দেশের লোক মারা যাচ্ছে তখন তাদের এত পাকিস্তান প্রীতি। আচ্ছা, আর একটা কথা বলি, 2008 সালে এই সিপিএম এর পরম বন্ধু কংগ্রেস, তারা ভারতবর্ষের মসনদে বসেছিল, মনমোহন সিং তখন প্রধানমন্ত্রী ছিলেন। ওই সময় আজমল কাসব নামে একজন ব্যক্তি এবং আরো কিছু সন্ত্রাসবাদী মুম্বাইয়ের জায়গায় জায়গায় হামলা করেছিল, আপনারা জানেন, প্রত্যেকটা মিডিয়ার কাছে তার ফুটেজ রয়েছে। তারপরে ভারত পাকিস্তানকে অ্যাটাক করে। আমরা যদি তারও আগে যাই, কার্গিল যুদ্ধ 1999, সেই সময়ও কংগ্রেস ক্ষমতায়, সেই সময় কি ঘটনা হয়েছিল। এবং যখন অটল বিহারী বাজপেয়ী 2001 সালে পার্লামেন্টে যখন অ্যাটাক করে পাকিস্তানের জঙ্গি বাহিনী, তখন হতে পারে বিজেপির অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় ছিল, কিন্তু এই প্রতিটা সময়ই কংগ্রেসের পরম বন্ধু সিপিএম, তাদের প্রচুর বেশ কয়েকজন এমপি, ওই Kerala থেকে কিছু, ত্রিপুরা থেকে কিছু, বেশিরভাগ বাংলার, তারা তখন দিল্লির পার্লামেন্টে জলজল করত, যার জন্য তাদের সেফটিটা তাদের কাছে বড় ইস্যু ছিল বলে তারা চুপ ছিল। আর আজকে তাদের শূন্য থেকে মহাশূন্য, একজনও এমপি নেই, সেই জন্য বোধহয় তাদের আজকে এত গায়ে লাগছে। এটা জাস্ট তাদেরকে মানে মানে তাদের যে একটা বলা যেতে পারে সিপিএম যে একদম শেষ হয়ে গেছে, সেখানে যাতে মানুষ তাদেরকে মনে রাখে এই জন্য এই সমস্ত কর্মকাণ্ড, যার কোনো ভবিষ্যৎ নেই। এবং এই কর্মকাণ্ড পরবর্তী 25 বছরে পশ্চিমবঙ্গে সিপিএম কে আর মানুষ আনবে কিনা তার উপর একটা প্রশ্ন চিহ্ন পড়ে গেল। আমি তো পরবর্তী 25 বছর রে সিপিএম এর এই রাজ্যে ক্ষমতায় ফিরে আসার কোনো জায়গা দেখছি না। 2011 সালে সিপিএম পতনের পর বেশ কিছু বছর পর একটাই কথা মনে হয়েছিল, পশ্চিমবঙ্গে সিপিএম মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর আলিমুদ্দিনের অফিস। এখনো আজকে এই ধরনের মিছিল টিছিল করার পরে সেই একই কথা আবারও মনে হচ্ছে।